হ্যালো গুড পিপল, সবাইকে আবারও welcome. আজকে টপিকটা হলো গড় মুক্ত পথ। এই টপিকটা এই চ্যাপ্টারের সব থেকে অবহেলিত টপিক। হ্যাঁ, তো এটা আসলে ভেঙে চুরে দেখবো একদম আজকে, হ্যাঁ একদম বেসিক থেকেই। গড় মুক্ত পথ এটা হইলো একটা গ্যাসের মুক্তভাবে যে চলতে পারে সেটার গড় মান। ধরো এটা একটা সিলিন্ডার, হ্যাঁ এটা একটা সিলিন্ডার, এইখানে একটা পিস্টন লাগানো আছে। তো সিলিন্ডারের মধ্যে তো অনেক গ্যাস থাকবে, তাই না? সিলিন্ডারের মধ্যে অনেক গ্যাস থাকবে। তো আমি ছোট্ট একটা এই গ্যাসটাকে চিন্তা করতেছি, এই একটা গ্যাসকে। হ্যাঁ, এই গ্যাসটা কিন্তু স্থির অবস্থাতে নাই, এটা কিন্তু ছোটাছুটিতে আছে, হ্যাঁ গতিশীল এটা। তো এইটাকে যদি আমি জুম করে দেখি, এইটাকে একটু জুম করে দেখব, ধরো এই সেই গ্যাসের অণুটা, সে ধরো এইদিকে গতিশীল ছিল, এদিকে গতিশীল ছিল। গ্যাসের অণু কিন্তু ওই পাত্রে একটা থাকে না, অনেকগুলো থাকে। ধরো এইখানে আরেকটা অণু ছিল, এই অণুটা এইটাকে সে ধাক্কা দিছে, ঠিক আছে? তো ধাক্কা দেওয়ার পরে সে ধরো এইদিকে গেছে, এইখানেও আরেকটা অণু ছিল, এটা ধাক্কা লেগে ধরো এইদিকে আসছে। আবার এইখানে যে অণুটা ছিল সেটা গিয়ে আবার এটাকে ধাক্কা দিছে, এইখানে আরেকটা অণু ছিল। দেখো এইটা হলো ডি ওয়ান, এইটা ডি টু, এটা ডি থ্রি, এটা ডি ফোর। এই যে পথ D one, D two, D three, D four, এগুলো হইলো মুক্ত পথ, এগুলো হইলো মুক্ত পথ। মুক্ত পথের সংজ্ঞাটা হইলো পরপর দুটি অণুর সংঘর্ষের মধ্যবর্তী সময়ে যতটুকু পথ মুক্তভাবে চলে সেটা হইলো গড় মুক্ত পথ, সরি সেটা হইলো মুক্ত পথ। এই অণু আর এই অণুর সংঘর্ষে মাঝে যে সময় যতটুকু দূরত্ব অতিক্রম করছে ডি ওয়ান, এটা হইলো মুক্ত পথ। তাহলে দেখো এইটা একটা মুক্ত পথ ডি ওয়ান, এইটা একটা মুক্ত পথ ডি টু, এটা ডি থ্রি, এটা ডি ফোর। মুক্ত পথের সংজ্ঞাটা কি হবে? পরপর দুটি পরপর দুটি অণুর সংঘর্ষের মধ্যবর্তী সময়ে একটা অণু মুক্তভাবে, এখানে অণু হবে, টি অণু মুক্তভাবে যতটুকু পথ অতিক্রম করে সেটা হইলো মুক্ত পথ। এই যে D one, D two, D three, D four হইলো মুক্ত পথ। তাহলে গড় মুক্ত পথ কি হবে? মুক্ত পথের গড় মানই হলো তো গড় মুক্ত পথ। মুক্ত পথের গড় মান হলো গড় মুক্ত পথ। গড় মুক্ত পথকে ল্যামডা দ্বারা প্রকাশ করা হয়, ল্যামডা। কি হবে? মুক্ত পথের সমষ্টি, মুক্ত পথের সমষ্টি ডিভাইডেড বাই মুক্ত পথের সংখ্যা। বুঝলাম? মুক্ত পথের সমষ্টি ডিভাইডেড বাই মুক্ত পথের সংখ্যা, সেটাই হইলো গড় মান। এই D one, D two, D three এগুলো হইলো গড়, এগুলো হইলো মুক্ত পথ। তাহলে গড় মুক্ত পথ কি হবে? যতগুলো মুক্ত পথ আছে সেই সেটার যোগফল ডিভাইডেড বাই যতগুলো মুক্ত পথের সংখ্যা সেটা দিয়ে ভাগ, তাই না? দেখো এত সহজ না, সবসময় মুক্ত পথের সংখ্যা বলবে না, অনেক সময় এরকম কথাবার্তা বলবে। সেটা হইল বলবে যে ধাক্কার সংখ্যা, ধাক্কার সংখ্যা। এখন দেখি মুক্ত পথের সংখ্যা আর ধাক্কার সংখ্যা সেম কিনা। মুক্ত পথের সংখ্যা D one, D two, D three, D four কয়টা? চারটা। ধাক্কার সংখ্যা কয়টা? এই অণু এটাকে একটা ধাক্কা দিছে, একটা ধাক্কা, এইটা আবার এটাকে ধাক্কা দিছে, দুইটা ধাক্কা, এই অণুটা এই অণুটাকে ধাক্কা দিছে, তিনটা ধাক্কা, এই অণু এই অণুটাকে ধাক্কা দিছে, ধাক্কা কয়টা? চারটা। মুক্ত পথের সংখ্যাও চারটা, ধাক্কার সংখ্যাও চারটা। আবার এরকম বলবে যে অণুর সংখ্যা, ধাক্কা লাগছে তার অণুর সংখ্যা, যতগুলো অণুকে ধাক্কা দিছে সেই অণুর সংখ্যা। এই অণুটা কয়টা অণুকে ধাক্কা দিছে? একটা অণু, দুইটা অণু, তিনটা অণু, চারটা অণু। তাহলে অণুর সংখ্যা, মুক্তপথের সংখ্যা, ধাক্কার সংখ্যা সেম।
অনেকে ভাবতে পারো ভাই এইটা নিব না, এইটা কেন নিব, এইটাই তো সবগুলো অণুকে ধাক্কা দিচ্ছে, এই অণুটা গিয়েই এই অণুকে ধাক্কা দিচ্ছে, এই অণুকে ধাক্কা দিচ্ছে, এই অণুকে ধাক্কা দিচ্ছে, এই অণুকে ধাক্কা দিচ্ছে, এইটা এটাকে ধাক্কা দিচ্ছে, এইটা এইটাকে, এটা এটাকে, এটা এটাকে। ধাক্কার সংখ্যা কয়টা? চারটা। অণুর সংখ্যা চারটা, মুক্তপথের সংখ্যাও চারটা। তার মানে মুক্তপথের সংখ্যা, ধাক্কার সংখ্যা, অণুর সংখ্যা সব সেম। তো সবসময় কিন্তু মুক্তপথের সংখ্যা বলবে না, অনেক সময় ধাক্কার সংখ্যাও বলবে না। অণুর সংখ্যা দেখে ঘাবড়ে যাওয়ার কিচ্ছু নাই, অণুর সংখ্যা যেইটা মুক্তপথের সংখ্যাও সেইটা। তাহলে দেখো ল্যামডা সমান মুক্তপথের সমষ্টি যোগ করো, D one plus D two plus D three plus D four plus, দেখো এখানে তো আমি নিচ্ছি চারটা, এরকম কিন্তু অসংখ্য থাকতে পারে, ডিএন। তাহলে এন সংখ্যক অণু, এই এন সংখ্যক মুক্তপথ, তাহলে ভাগ দিব কি এন সংখ্যা দিয়ে, বুঝলাম? ল্যামডা হবে ডিএন মুক্তপথের সমষ্টি ডিভাইডেড বাই মুক্তপথের সংখ্যা অথবা ধাক্কার সংখ্যা অথবা অণুর সংখ্যা, বুঝলাম? এখন দেখো গড়মুক্ত পথের গড়মুক্ত পথের তিনটা সূত্র আছে, গড়মুক্ত পথের তিনটা সূত্র। প্রথমে হলো ম্যাক ক্লসিয়াসের সূত্র, ক্লসিয়াসের সূত্র, ঠিক আছে, সেটা হলো lambda Clausius C one divided by N pi D square. আচ্ছা এখানে তো ডি ইউজ করছি, এটাকে বলো সিগমা, সিগমা স্কয়ার। কোনটাকে কি বলে? এন হইল একক আয়তনে অণুর সংখ্যা, একক আয়তনে অণুর সংখ্যা, একক আয়তনে অণুর সংখ্যা, সেটা কি এন। একক আয়তন মানে কি? আয়তন দিয়ে ভাগ, অণুর সংখ্যা সেটা হলো এন, এন বাই ভি। এই এনটা হলো একক আয়তন অণুর সংখ্যা, এই এনটা হলো অণুর সংখ্যা, এটা হলো আয়তন। অণুর সংখ্যাকে আয়তন দিয়ে ভাগ দিলেই পাবা একক আয়তন অণুর সংখ্যা। আর এই সিগমা, সিগমা হইল ওই অণুর ব্যাস, ব্যাসার্ধ নয় কিন্তু অণুর ব্যাস, মাথায় রাখবা, এটা হইল অণুর ব্যাস। ওকে, এরপরের সূত্রটা হইল ম্যাক্সওয়েলের সূত্র। ম্যাক্সওয়েলের সূত্র ল্যামডা এন, একই সূত্র, এন পাই সিগমা স্কোয়ার, শুধু এইখানে ধ্রুবক হিসেবে রুট টুটা গুণ হবে, শুধুমাত্র রুট টুটা গুণ হবে। এন হইল একক আয়তন অণুর সংখ্যা, পাই এর মান তো জানো three point one four one six, আর সিগমা সেটা হলো অণুর ব্যাস। আর একটা হইল বোলসম্যানের সূত্র, বোলসম্যান ল্যামডা বি, একই সূত্র এন পাই সিগমা স্কোয়ার, শুধুমাত্র থ্রি বাই ফোরটা গুণ হবে, শুধুমাত্র থ্রি বাই ফোর, একই, সে ধ্রুবকগুলা চেঞ্জ, বুঝলাম? এখানে কিছু ছিল না, এখানে রুট টুটা গুণ হয়েছে, এখানে থ্রি বাই ফোরটা গুণ হয়েছে, এতটুকুই, ঠিক আছে? তো এই সূত্রগুলো কই থেকে আসছে এটা দরকার নেই। একটা সিলিন্ডার ধরা হয়, একটা অণুর ব্যাস সিলিন্ডারের ব্যাসের সমান, মানে অনেক ঝামেলা, হ্যাঁ? তো এটা আসলে না জানলেও চলে, ঠিক আছে? ওই সূত্রগুলাই দরকার, এখানের এই সূত্রগুলাই দরকার। তো এই সূত্রগুলো থেকে কিছু সম্পর্ক প্রতিপাদন করবো, হ্যাঁ, যেটা আমার ম্যাথে অনেক কাজে দিবে, ঠিক আছে? এরপরে যখন আমার ম্যাথগুলো করব তখন এই প্রতিপাদনগুলো অনেক কাজে দিবে। আচ্ছা, ম্যাক্সওয়েলের সূত্র থেকে দেখবো, হ্যাঁ, ল্যামডা সমান one by root two N pi sigma square, এতটুকু তো জানি তাই না? ওয়ান বাই রুট টু, আমরা কি করব, এখানে একটা এম গুণ করাই দিব উপরে, উপরে যেহেতু এম গুণ করাই দিছি, একটা পাপ করে ফেলছি, তাহলে পাপের প্রায়শ্চিত্ত করা দরকার, তাহলে নিচেও একটা এম গুণ করাই দিব, নিচের এম উপরে এম কেটে যাবে, আলটিমেটলি আগেরটাই থাকবে। তাহলে দেখো এন ইন্টু এম, এটা একটু আলাদা লিখলাম, এই এম এম কেটে গেলে আগেরটাই পাই সিগমা স্কোয়ার। দেখো এই এনটা হইলো একক আয়তন অণুর সংখ্যা, আর এটা হলো ভর। একক আয়তনে অণুর সংখ্যাকে ভর দ্বারা গুণ করলে ওই একক আয়তনে যতগুলা ভর আছে সেটা পাবা না। একক আয়তন অণুর ভরকে কি বলে? ঘনত্ব, এন ইন্টু এম। একক আয়তন অণুর ভর সেটা হলো ঘনত্ব রো। দেখো রো সমান তোমরা এটাও জানো এম বাই ভি। এটা কি একক আয়তন অণুর ভর? এটাও তো একক আয়তন অণুর ভর, জাস্ট শুধু চেহারা আলাদা, কিন্তু এদের কাজ সেম, ঠিক আছে? এন ইন্টু এম এর জায়গায় লেখা যাবে ঘনত্ব rho M root two rho pi sigma square.
এখন দেখো M by root two pi sigma square, এই সবগুলাই কিন্তু ধ্রুবক। এম ধ্রুবক, রুট টু তো ধ্রুবক, পাই সেটাও ধ্রুবক, অণুর ব্যাস সেটা তো সবসময় সেম, শুধু ঘনত্বটা চেঞ্জ হতে পারে ওয়ান বাই রো। তাহলে এই পুরোটা যদি ধ্রুবক হয়, এটা পরিবর্তে কে লেখা যাবে, আর কে কে সরাই দিলে একটা সমানুপাতিক চিহ্ন আসবে, তাহলে ল্যামডা সমানুপাতিক ওয়ান বাই রো। বুঝলা? দেখো ঘনত্ব যদি বাড়ে, ঘনত্ব যদি বাড়ে গড় মুক্ত পথ কমতে থাকবে। যদি উল্টা হয়, গড় মুক্ত পথ যদি বাড়ে তাহলে ঘনত্ব কমতে থাকবে, কারণ একটা আরেকটা ব্যস্তানুপাতিক। আচ্ছা, এখান থেকে দেখো আমরা কয়েকটা আরো বের করব। পিভি সমান এনআরটি, আদর্শ গ্যাসের সূত্র সবাই জানি। পিভি, এন হইল মোল সংখ্যা, তাহলে ছোট এম বাই বড় এম আর টি। তাহলে দেখো পিভি, আচ্ছা একটা কাজ করি, এমটাকে এখানে নিয়ে আসি, ভিটাকে ওইখানে দিই, তাহলে পি এম সমান M divided by V R T. তাহলে দেখো P M, M by V সেটা কি ঘনত্ব, আর টি। এখানে দেখো আর ধ্রুবক, আণবিক ভর এম সেটাও ধ্রুবক, চলক কি এই চাপ এইটা আর তাপমাত্রা টি, এই দুইটাই চলক, এই দুইটা ছাড়া বাকি সব ধ্রুবক। তো ফার্স্ট কেসে আমি কি করব, ফার্স্ট কেসে আমরা টিটাকে ধ্রুবক ধরে নিব, এই টিকে ধ্রুবক ধরে নিব, লিখে দিই, হ্যাঁ, টিকে ধ্রুবক ধরে দেখো পি সমান R T divided by M, এমটাকে এপাশে পার করছি, এখানে আছে কি ঘনত্ব। দেখো আর টি বাই এম এই পুরোটাই ধ্রুবক, আর টি বাই এম যদি পুরোটাই ধ্রুবক হয় তাহলে তার পরিবর্তে কে আসবে, কেটাকে উঠাই দিলে সমান চিহ্ন চলে যাবে, একটা সমানুপাতিক চিহ্ন আসবে, তাহলে পি সমানুপাতিক রো।
এটা একটা একটা জিনিস দেখো তো ভাই, দেখো চাপের সাথে ঘনত্বের সম্পর্ক সমানুপাতিক। চাপ যদি বাড়ে ঘনত্ব বাড়বে, চাপ যদি বাড়ে ঘনত্ব বাড়বে, চাপ যদি কমে ঘনত্ব কমবে। এটা যদি আলটিমেটলি হয়, দেখো চাপ বাড়ছে ঘনত্ব বাড়ছে। একটা জিনিস দেখো, ধরো চাপ বাড়ছে মানে ঘনত্ব বাড়ছে, ঘনত্ব বাড়ছে, এখানে যদি ঘনত্ব বাড়ে তাহলে গড়মুক্ত পথ কমবে, গড়মুক্ত পথ কমবে মানে চাপও কমবে। তাহলে দেখো গড়মুক্ত পথ যদি বাড়ে চাপ কমতেছে, তাহলে গড়মুক্ত পথের সাথে চাপের সম্পর্ক ব্যস্তানুপাতিক, বুঝলাম? ওকে, এখন দেখো এই যে লাইনটা আছে না, এটাকে আমি এইখানে আঁকতেছি, পিএম সমান রো আর টি। এখানে ধ্রুবক কে কে? এম ধ্রুবক আর আর ধ্রুবক, চলক কে? P rho T. তাই যদি হয় তাহলে দেখো এখন এক্সটা আমি পি কে ধ্রুবক ধরবো, পি কে ধ্রুবক ধরবো, পি কে ধ্রুবক ধরে, ঠিক আছে? পি কে যদি ধ্রুবক ধরো তাহলে পি এম পুরাটাই ধ্রুবক, আরটাকে পাশে নিয়ে আসো, পি এম বাই আর সমান রো ইন্টু টি, তাই না? টিটাকে পাশে নিয়ে আসো, one by T, one by T সমান রো। এই পুরাটাই যদি ধ্রুবক হয় তাহলে কে আসবে? কে যদি সরাই তাহলে সমান চিহ্নটা সরে যাবে, সমানুপাতিক ধ্রুবক আসবে। তাহলে রো এর সাথে টি এর সম্পর্ক ব্যস্তানুপাতিক, রো এর সাথে টি এর সম্পর্ক ব্যস্তানুপাতিক। এখন দেখো টি যদি বাড়াই, দেখো টি যদি বাড়াই রো কমবে, কারণ একটার একটার ব্যস্তানুপাতিক, টি বাড়াইলে রো কমবে। এখন এই সূত্রে আসো, একদম মূল সূত্রে, রো কমছে, তাহলে দেখো রো যদি কমে গড় মুক্ত পথ বাড়বে, রো যদি কমে তাহলে গড় মুক্ত পথ বাড়বে। দেখো টি বাড়াইছি রো কমছে, রো কমছে মানে গড় মুক্ত পথ বাড়ছে, টি বাড়ানোর কারণেই কিন্তু গড় মুক্ত পথ বাড়ছে, তাই না? টি বাড়াইছি বলেই তো গড় মুক্ত পথ বাড়ছে। তাহলে গড় মুক্ত পথের সাথে গড় মুক্ত পথের সাথে টি এর সম্পর্ক সমানুপাতিক।
বুঝলা? গড় মুক্ত পথের সাথে তাপমাত্রার সম্পর্ক সমানুপাতিক, কারণ এখানে দেখো টি বাড়ছে, ঘনত্ব কমছে, ঘনত্ব কমলে গড় মুক্ত পথ বাড়ে, তাপমাত্রা বাড়ানোর কারণে গড় মুক্ত পথ বাড়তেছে, তাহলে রোয়ের সাথে টি এর সম্পর্ক সমানুপাতিক, বুঝলা?